যারা আজকে এই আসরে এসেছে তারা কেউ ধনী নয় বাবা, তারা বড় কৃষ্ণ নামের কাঙ্গাল, হরি নামের কাঙ্গাল।
হরি বল।
যারা সাধু সঙ্গ ভালোবাসে, যারা হরি নাম ভালোবাসে, তারা হরি নামের ধ্বনি শুনিলে আরে ঘরে থাকতে পারে না। দেখো দেখো রে, তারা দিবানিশি দেখো কেমন কৃষ্ণ বলে, কৃষ্ণ বলে কে দেবে, কেঁদে বেড়া।
ও তারা, ও তারা কৃষ্ণ বলে,
ওরে দিবানিশি কৃষ্ণ বলে কেঁদে
কৃষ্ণ বলে কেঁদে কেঁদে বেড়া।
ওরে কেঁদে বেড়া।
তারার প্রাণ থাকে না, প্রাণ থাকে না মায়া, মায়ার ঘরে তারা কৃষ্ণ
বলে
বলে কেঁদে বেড়ায়।
ওরে থাকে না মায়ার ঘরে কৃষ্ণ
তাদের বলে কেঁদে বেড়ায়।
ও তার প্রাণ থাকে না,
থাকে না মায়ার ঘরে।
ও তারা কৃষ্ণ বলে
কেঁদে
তারা কেঁদে
কেঁদে বেড়ায়।
তারা কেঁদে বেড়ায়।
ভগবান বলেছে যে করবে আমার আশ, আমি আগে করব তার জীবনের সর্বনাশ, যদি না ছাড়ে আমার পাশ, তবে তো আমি ভগবান হই ভক্তের দাসের দাস। তাই রাধারানী কাঁদিছে। হেনকালে রাধারানীর ক্রন্দন দেখে বাবা বৃন্দাবনে কৃষ্ণ প্রেমের প্রেমিকা আরো একজনায় আছে, নামটা তার তুলসী।
তুলো
সতী গৌর ভক্তমণ্ডলী, কিছুক্ষণ আগে সত্যি আপনারা মহাদানী বাবা, কিছুক্ষণ আগে আমার কমিটির দাদা ভাইরা আপনাদের কাছে ভিক্ষার জন্য করজোর পেতেছিল, আপনারা সেই ডাকে সাড়া দিয়েছেন। আজকে আপনাদের সবার দক্ষিণা প্রণামীর যে টাকাটা হয়েছে, সত্যি আগামীকাল মহাপ্রভুর ভোগ এই মন্দিরে ভগবত সেবার কাঁচা বাজার আপনাদের অর্থ দিয়ে হয়ে যাবে। সর্বমোট টাকা ৭,৮০০ টাকা আপনারা ভগবত সেবার জন্য দান করেছেন। নিতাই গৌর হরি বল।
হরি হরি বল হরি বল হরি বল হরি
আশীর্বাদ করবেন এই দিনহীন কাঙ্গাল কমিটি বৃন্দুকে, যারা আয়োজন করেছে তারা যেন প্রতি বৎসর মান অভিমান দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে হাতে হাত কাঁধে কাঁধ রেখে আপনাদের মতো ভক্তের দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষা মেঘে নিয়ে এসে এই চাঁদের বাজার লাগিয়ে ভক্ত সেবা বৈষ্ণব সেবা দিতে পারে। রাধা গোবিন্দ যুগল প্রীতি প্রেমানন্দে হরি।
হরি হরি বল
যাক। আর আশীর্বাদ করবেন আজকের এই মহতীয় যজ্ঞ অনুষ্ঠানে যার যার গৃহে মহাপ্রভু এসেছে, আজ এই দাদা হয়েছে আজকে এই মহোৎসবের রঘুনন্দন দাস। সত্যি রঘুনন্দন দাসে হয়েছে বাবা। দেখে কণ্ঠে তুলসী মালা, ঊর্ধ্বপিণ্ড তিলক, গেরুয়া বসন ধারণ করে কাঙ্গাল হয়ে প্রমাণ করে দিয়েছে, ভগবান আমি তোমার চরণ সেবার যোগ্য নই, আমি তোমার চরণের দাস। নিতাই গৌর হরি বল হরি
হরিবল হরিবল।
বল।
হরি। তাই তুলসীর সাথে রাধারানীর দেখা হলো, প্রিয় সখী তো, তাই জড়িয়ে ধরে কাঁদিছে আর বলছে ওরে কাঁদিছে। রাধারানীও কাঁদিছে, তুলসীও কাঁদছে, দুইজন দুইজনকে বক্ষে জড়িয়ে ধরে কাঁদিছে। তুলসী বলছে, রাধে কেন কাঁদিছিস? রাধারানী বলছে, ও তুলসী, শুধু কি আমি একা কাঁদিছি, তুইও তো আমায় জড়িয়ে ধরে কাঁদিছিস। কল কথা বল, বড় দুটো কি, বড় দুটো কি? ওরে রাধিকা রূপসী সঙ্গে লইয়া তুলসী কহে মধুর কথা।
হরে হরে রাধিকা রূপসী
নিতাই গৌর হরি বল হরি বল।
সঙ্গে লইয়ে তুলসী কহে মধুর কথা।
ও তুলসী রে, তুলসী রে কাননে গমন,
ওরে করে
ওরে কর এখনো।
ওরে ওরে কাননে
নিতাই গৌর হরি বল।
ওরে করে এখন
একবার যা তুলসী, তুলসী রে দেখে আই, দেখে আই রে আমার আমার প্রাণ গোবিন্দ।
ওরে
ও ওরে কেমন আছে দাদা গিয়ে দেখে আয়, আয় রে আমার
ওরে আমার প্রাণে গোবিন্দ,
বাবা,
ওরে কেমন আছে দাদা গিয়ে দেখে
দেখে আয় তুলসী রে। এই দেখ, এই দেখ দাসীর পরা কাঁদিতেছে, যা যা গিয়ে দেখে আয়, আয় রে কাননে গমন,
ওরে কাননে গমন কোন হে এখন নাগর সেন
ওরে কাননে গমন,
কোন
ওরে কর এখনো কাননে গমন
করে এখনো
নাগর শেখর যথা রে রে নাগর
শেখর যথা।
তুলসী নাগর।
খদ
এই যে তুলসী শোন, মধুর কথা, কৃষ্ণ কথা,
ওই না মধুর কথা,
তুলসীর মধুর কথা, ওরে কৃষ্ণ কথা।
ও তুলসী,
তুলসীরে মধুর কথা,
তুলসী মধুর কথা,
কৃষ্ণ কথা,
এই না কৃষ্ণ কথা।
যে কথা শুনিলে জীবের চূড়ায় মনের ব্যথা, সেই মধুর কথা কৃষ্ণ কথা।
যে কথা শুনলে জুড়াই
বাবা
জীবে হবে ব্যথা।
ওরে মধুর কথা কৃষ্ণ কথা শুন,
শুনিলে জুড়ে মনের ব্যথা,
ওরে মধুর কথা কৃষ্ণ কথা,
শুনিলে জুড়ে মনের ব্যথা।
মধুর কথা
ওরে মধুর কথা,
মধুর।
কৃষ্ণ।
ওরে কৃষ্ণ কথা।
এই যে না।